আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ফাহিম আহমেদ, SkyView Technology পক্ষ থেকে নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে একদম লো-বাজেট থেকে শুরু করে অনেকগুলো ভ্যারিয়েশন হাই রেঞ্জের বাজেটের মধ্যে যারা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য আমরা সকল কালেকশনগুলো আজকে দেখাবো। একদম লো-বাজেট বলতে বারো থেকে শুরু করে একদম বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার সকল রেঞ্জের এবং সকল প্রসেসর অনেকগুলো ভ্যারিয়েশনের ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবার একদম লো-বাজেট থেকে সেলেরন প্রসেসর, পেন্টিয়াম প্রসেসর, ইন্টেলের Core i three six generation, seven generation, eight generation, ten generation মধ্যে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেনের প্রসেসর ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা হিউজ কালেকশন নিয়ে আসছি। আমরা আজকে এই ল্যাপটপগুলো দেখাবো। সো ভিউয়ার্স, প্রথমে আমি শুরু করতে যাচ্ছি ডেলের একটি প্রোডাক্ট দিয়ে, খুবই কমন একটি প্রোডাক্ট, ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। এটাতে প্রসেসর পেয়ে যাচ্ছেন ইন্টেলের Celeron processor, four G B RAM থাকছে, one twenty eight G B S S D পেয়ে যাচ্ছেন, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চির এই ল্যাপটপটি যারা বিগিনার লেভেলের তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এবং যাদের বাজেট কিনা একদমই লো-বাজেট এই ল্যাপটপটি তার জন্য বেস্ট হতে পারে। এটা কিন্তু ক্যারি করতে খুবই ইজিলি ক্যারি করতে পারবেন এবং এগুলো কিন্তু এডুকেশনাল ল্যাপটপ বলে, যারা একদম বিগিনার লেভেলে তাদের জন্য এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন খুবই ইজিলি। এগুলো দিয়ে কিন্তু আপনি বেসিক লেভেলের কাজ শুরু করতে পারবেন, ভিডিও এডিটিং, আপনারা যারা অনলাইনে ক্লাস করছেন, প্রেজেন্টেশন, স্লাইড, অফিস ওয়ার্ক করতে পারছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট হতে পারে। প্রাইসটি রাখা হয়েছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ডেলের এই মডেলটি, হচ্ছে Latitude three one nine zero. এগুলোতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা এবং খুবই ইজিলি ক্যারি করে আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং ইজিলি ইউজ করতে পারবেন। নেক্সট আমি যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে ডেলের এই সেম প্রোডাক্টটি, সেম মডেলটারই two in one model, Dell Latitude three one eight nine. এটাতে প্রসেসর পেয়ে যাবেন Pentium processor, four G B RAM থাকছে, one twenty eight G B S S D পেয়ে যাচ্ছেন এবং এটার কিন্তু আপনি eleven point six inch display পেয়ে যাচ্ছেন, F H D touch screen laptop এবং এটা কিন্তু থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করা যাবে। থ্রি সিক্সটি রোটেট করে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন টাচ স্ক্রিনে। Dell Latitude three one nine zero U S লেআউটের keyboard পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু দুইটি ক্যামেরা রয়েছে। এটাতে আপনি ডিসপ্লে যখন ল্যাপটপ মোড ইউজ করবেন তখন আপনি এখানে একটা ক্যামেরা পেয়ে ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং যখন ট্যাব মোড ইউজ করবেন আপনি ব্যাক সাইডে একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং প্রয়োজনীয় সকল পোর্টগুলো কিন্তু আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে চার থেকে পাঁচ ঘন্টা এবং আমাদের অফিসিয়াল গ্যারান্টি রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে দুই ঘন্টা। প্রাইসটি রাখা হয়েছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, যাদের বাজেট কিনা পনেরো হাজার ষোলো হাজার বাজেট এবং তারা সিক্স জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের এই ল্যাপটপটি, Lenovo IdeaPad one one zero Intel Core i three six generation processor পেয়ে যাবেন। Intel Core i three six generation, four G B RAM, two fifty six G B S S D পেয়ে যাচ্ছেন, ফোরটিন ইঞ্চ এইচডি ডিসপ্লে। এটাতে কিন্তু আপনারা বিগিনার লেভেলে যারা কাজ করছেন তারা কিন্তু ইজিলি কাজ করতে পারবেন। অফিস ওয়ার্ক অফিস ওয়ার্কের কাজ, প্রেজেন্টেশন, স্লাইড ওয়ার্কিং, এই কাজগুলো ইজিলি করতে পারবেন। যাদের বাজেট একদমই লো তাদের জন্য আজকে এই ল্যাপটপগুলো দেখাচ্ছি। ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন লেনোভো আইডিয়াফের সিরিজের এই ল্যাপটপটি ওয়ান ওয়ান জিরো। খুবই ইজিলি পারচেস করতে পারেন আমাদের শপ থেকে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, Alpona Plaza, level two, দুইশো এক নম্বর দোকান। অথবা যারা আমাদের শোরুমে এসে ডিরেক্টলি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা যারা অনলাইনে পারচেস করতে চান তারাও কিন্তু খুব ইজিলি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের অনলাইনে ফেসবুকে পেজে নক করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। বাংলাদেশে ঢাকার বাইরে আপনার কুরিয়ার করে থাকি এবং ঢাকার ভেতরে হোম ডেলিভারি হয়ে থাকে এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ইজিলি পারচেস করতে পারেন আপনি। ভিউয়ার্স, নেক্সটে আরেকটা যে প্রোডাক্ট দেখো যেগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো হচ্ছে এইচপি সিরিজের উপর প্রোডাক্ট দেখাবো কিছু। এইচপির eight four zero G three খুবই কমন একটি ল্যাপটপ, বাংলাদেশের খুবই কমন এবং জাতীয় ল্যাপটপ বলা হয় এটাকে, খুবই পরিচিত, সবাই অবশ্য জানেন। হচ্ছে eight four zero G three i five six generation, silver colour, fourteen inch F H D display পেয়ে যাচ্ছেন, ইউএস লেআউটের কিবোর্ড থাকছে, প্রয়োজনীয় সকল পোর্টগুলো পেয়ে যাচ্ছেন, ইউএসবি পোর্ট এই পাশে পেয়ে যাচ্ছেন, type C port, U S B, Ethernet, H D M I সকল পোর্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা বিগিনার লেভেলের কাজ করেন, বিগিনার লেভেল বলতে বিগিনার থেকে একটু আপডেট যারা, তারা তাদের জন্য এই ল্যাপটপগুলো, এগুলো কিন্তু প্রফেশনাল মোডে কাজ করা যাবে। অফিস ওয়ার্কের যে কোনো কাজ, নন অফিসিয়াল যে কোনো কাজ করতে পারবেন এবং খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। Windows eleven, Windows ten Pro এটাতে অ্যাক্টিভেটেড, সাপোর্টেড। সো এই প্রোডাক্টটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এইচপি এলিটবুক সিরিজের eight four zero G three. Viewers, এইচপির এই এই বাজেটের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন, প্রোবুক সিরিজের মধ্যে একটা ল্যাপটপ রয়েছে, সেটি হচ্ছে H P six four zero G three. এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটি laptop, I five seven generation. এটাতে আপনারা জেনারেশনটা আপডেট পেয়ে যাচ্ছেন, I five seven generation, U S লেআউটের keyboard থাকছে, ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার এবং স্মার্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা যে কোনো ধরনের কাজ ইজিলি করতে পারবেন এবং এইটার প্রাইসটি রাখা হয়েছে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আই ফাইভের সেভেন জেনারেশন, মডেলটি হচ্ছে six four zero G three ProBook series. Viewers, নেক্সটে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটি হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের একটা মডেল, হচ্ছে eight four zero G four. G থ্রির পরে জি ফোর রয়েছে আমাদের কাছে, I five seven generation দিয়ে, এইট জিবি র্যাম থাকছে, two fifty six G B S S D থাকছে। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যাম এসএসডি আপগ্রেড করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। প্রয়োজনীয় সকল পোর্টগুলো পেয়ে যাচ্ছেন, U S B port, type C port রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, এথারনেট পোর্ট রয়েছে।
ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম এই ল্যাপটপগুলো এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন স্কাইভিউ টেকনোলজিতে খুবই রিজনেবল প্রাইসে। Eight four zero G four i five seven generation এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন H P EliteBook eight four zero G four. Viewers, যারা কিনা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এইচপি এলিটবুক সিরিজেরই eight four zero G six, G five এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এটি হচ্ছে মডেলটি হচ্ছে eight four zero G five. খুব এটাও কমন একটি ল্যাপটপ, বাট এটাতে আনকমন যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে ফিচার্সটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। আমি যদি প্রসেসরটা দেখাই, ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকছে এবং এটাতে কিন্তু এএমডি রেডিয়নের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। Radeon R X five four zero সিরিজের এই গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং শেয়ারিং গ্রাফিক্স পেয়ে যাবেন ফোর জিবি। র্যাম এসএসডি কিন্তু আপগ্রেড করতে পারবেন। এইচপি এলিটবুক সিরিজের eight four zero G five এই মডেলটি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন টু জিবি ডেডিকেটেড সহ eight four zero G five, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ইজিলি পারচেস করতে পারেন আমাদের শপ থেকে। ভিউয়ার্স, এরপরে আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে জি ফাইভের পরে যে মডেলটি, জি ফাইভের পরের ভার্সন হচ্ছে eight four zero G six. G six মডেলটা খুবই কমন একটি ল্যাপটপ, বাট আমাদের কাছে এটাতে আপডেট ফিচার্স হচ্ছে এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট হতে পারে। আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম থাকছে, two fifty six G B S S D থাকছে, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফেস লক সেন্সর রয়েছে, ইউএস লেআউট কিবোর্ড এবং প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে eight four zero G six dedicate graphics সহ ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন eight four zero G six EliteBook সিরিজের জি সিক্স ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ। এবং I five eight জেনারেশনের পরে আমাদের কাছে রয়েছে I seven eight generation. Viewers, eight four zero G six i seven eight জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে এবং এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও রয়েছে, ডেডিকেটেড ছাড়াও রয়েছে।
Eight four zero G six i seven eight জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা র্যাম এসএসডি পেয়ে যাবেন sixteen G B RAM, five twelve G B S S D. RAM S S D কিন্তু আপনারা আরও কাস্টমাইজ করতে পারবেন। এটা কিন্তু touch screen laptop, touch screen display, fourteen inch F H D. এটাতে কিন্তু ফেস লক সেন্সর রয়েছে, ফেস লক শাটার রয়েছে এবং প্রয়োজনীয় সকল পোর্টগুলোও পেয়ে যাচ্ছেন। এবারে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় জি সিক্সে, এবং জি সিক্সের এটা হচ্ছে আপডেট মডেল, যেটা হচ্ছে প্রসেসরটা I seven পেয়ে যাচ্ছেন। প্রাইসটি রাখা হয়েছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন eight four zero G six. এটা হচ্ছে I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এবং জি সিক্সের মধ্যে I seven দিয়ে আবার পেয়ে যাবেন আমাদের কাছে ডেডিকেটেড সহ ল্যাপটপ। ভিউয়ার্স, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ যারা চাচ্ছেন তাদের জন্য i seven eight generation two G B dedicated graphics সহ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, sixteen G B RAM, five twelve G B S S D, same model পেয়ে যাচ্ছেন eight four zero G six. প্রাইসটি রাখা হয়েছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন i seven eight generation two G B dedicated graphics সহ sixteen G B RAM, five twelve G B S S D. Viewers, Dell ব্র্যান্ডের ল্যাপটপ যারা চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি এবার ডেল ল্যাটিটিউড সিরিজের seven seven three double zero business series laptop, thirteen point six inch display. এই ল্যাপটপটি প্রসেসর পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকছে, two fifty six G B S S D থাকছে। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করা যাবে। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনি প্রসেসর আপডেটটা পেয়ে যাচ্ছেন আই ফাইভের এইট জেনারেশন এবং thirteen point six inch display পেয়ে যাচ্ছেন, একদম বর্ডারলেস ন্যানো বেজেলের, খুবই স্মার্ট একটি ল্যাপটপ, ক্যারিয়েবল। যারা নাকি ল্যাপটপ ক্যারি করেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন হতে পারে এবং আপডেট প্রসেসর দিয়ে এটাতে কিন্তু আপনারা প্রয়োজনীয় পোর্টগুলো পেয়ে যাবেন। H D M I port, type C port রয়েছে, চার্জিং পোর্ট এটা তো থাকবেই, আর হচ্ছে ইউএসবি পোর্টও রয়েছে দুই পাশেই। খুবই ইজিলি ক্যারিয়েবল এই প্রোডাক্টটি। প্রাইসটি রাখা হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের seven three double zero. So viewers, এই ল্যাপটপটি carbon fibre fibre body laptop. এই ল্যাপটপটির মধ্যে আরেকটা ল্যাপটপ মডেল পেয়ে যাচ্ছেন, সেটি হচ্ছে Dell seven four double zero. এটি ছিল Dell seven three double zero thirteen point six inch এবং সেম এটাতে আপনারা সেম প্রসেসরে পেয়ে যাচ্ছেন আই ফাইভের eight generation seven four double zero. এই মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের business series seven four double zero processor হিসেবে পেয়ে যাবেন i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. RAM S S D কিন্তু আপডেট করতে পারবেন এবং ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং বেজেললেস ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। খুবই স্মার্ট এবং ক্যারিয়েবল এই প্রোডাক্টগুলো। সেভেন ফোর ডাবল জিরো এই মডেলটি আপনারা কিন্তু ওয়ান এইটি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন এবং যে কোনো ধরনের প্রিমিয়াম লেভেলের কাজও করতে পারবেন। ভিডিও এডিটিং শুরু করে ফ্রিল্যান্সিংয়ের বেসিক কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ এবং অফিসিয়াল, নন অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। প্রাইসটি রাখা হয়েছে খুবই রিজনেবল, মাত্র আঠাশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো এই মডেলটি।
Viewers, seven four double জিরোর আরেকটি ভ্যারিয়েশন রয়েছে আমাদের কাছে। আমরা বলেছিলাম যে অনেকগুলো কালেকশন, অনেক কিছু ভ্যারিয়েশন রয়েছে। সেভেন ফোর ডাবল জিরোর আরেকটি ভ্যারিয়েশন হচ্ছে সিলভার কালার। আমাদের কাছে এবার পেয়ে যাচ্ছেন seven four double zero silver colour এই মডেলটি। এটিতে টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। টাচ স্ক্রিন ভ্যারিয়েশনে silver colour seven four double zero চলে আসছে। প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন আই ফাইভের eight generation, face lock sensor রয়েছে এবং টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, ইউএস লেআউট কিবোর্ড, খুবই প্রিমিয়াম লুক দেখতে, ন্যানো বেজেলের display, touch screen fourteen inch. প্রয়োজনীয় সকল পোর্টগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এটাতে। Type C port, H D M I, U S B port পেয়ে যাচ্ছেন। খুবই হ্যান্ডি এবং ক্যারিয়েবল এবং লুকটা কিন্তু খুবই smart. Seven four double zero touch screen silver colour এই ল্যাপটপটির প্রাইস রাখা হয়েছে মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero touch screen. Viewers, ডেলের মধ্যে যারা fifteen point six inch laptop খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম আমরা এবার ডেল এই মডেলটি। এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড। এটাতে প্রসেসর পেয়ে যাচ্ছেন I three seven generation. I three seven generation দিয়ে আপনারা fifteen point six inch display পেয়ে যাচ্ছেন, ফোর জিবি র্যাম থাকছে, two fifty six G B S S D পেয়ে যাচ্ছেন। যাদের কিনা ডিসপ্লে বড় প্রয়োজন তারা কিন্তু এই ল্যাপটপটি পেয়ে যেতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। Fifteen point six inch I three seven generation laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সতেরো হাজার পাঁচশো টাকায়। খুবই ভিউয়ার্স, রাইজেন প্রসেসরের ল্যাপটপ যারা চাচ্ছেন, যারা এখানে গেমিং করেন অথবা গ্রাফিক্স বেজের কাজ করেন এবং গ্রাফিক্সের প্রফেশনাল লেভেলের কাজ করেন, তাদের জন্য নিয়ে আসলাম রাইজেন প্রসেসরের ল্যাপটপ এইচপি এলিট বুক সিরিজের। এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven, এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন রাইজেনের প্রসেসর এবং এটাতে কিন্তু touch screen display laptop. A M D Ryzen five pro ছেচল্লিশশো পঞ্চাশ ইউ সিরিজের রেডিয়ন গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন, সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম পেয়ে যাচ্ছেন, বত্রিশশো মেগাহার্টজের র্যাম এবং এটাতে এসএসডি পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, টাচ স্ক্রিন ল্যাপটপ এবং এটা কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এএমডি রেডিয়ন গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করা যাবে। এই ল্যাপটপগুলো মূলত যারা নাকি গ্রাফিক্স বেজে কাজ করেন অথবা গেমিং করেন, গ্রাফিক্সের কাজ, প্রফেশনাল অটোক্যাডের কাজ করেন, তাদের জন্য কিন্তু এটি বেস্ট অপশন হতে পারে। এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, প্রিমিয়াম লুকে প্রিমিয়াম কন্ডিশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাতে আপনারা fourteen inch F H D touch screen laptop display পেয়ে যাচ্ছেন, একদম ন্যানো বেজেলের, খুবই স্মার্ট সাইজের। যারা নাকি ল্যাপটপ ক্যারি করেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এবং এগুলো কিন্তু ক্যারি করতে খুবই ইজি, খুবই স্লিম ডিসপ্লে। এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। H P EliteBook eight four five G seven Ryzen five এই প্রসেসর দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন রাইজেন ফাইভ প্রো। এবং রাইজেন ফাইভের পরে আমরা আরেকটি ল্যাপটপ দেখাবো রাইজেনের, সেটা হচ্ছে রাইজেন সেভেন। ভিউয়ার্স, রাইজেন ফাইভের পরে আমরা নিয়ে আসছি এবার Ryzen seven, Ryzen seven pro H P EliteBook সিরিজের eight four five G seven Ryzen seven pro processor হিসেবে পেয়ে যাচ্ছেন sixteen G B RAM, five twelve G B N V M E S S D. কাছে এনে দেখাও, এটাতে এটা হচ্ছে এএমডি রাইজেন সেভেন প্রো সাতচল্লিশশো পঞ্চাশ ইউ সিরিজের উইথ রেডিয়ন গ্রাফিক্স এবং sixteen G B D D R four RAM পেয়ে যাচ্ছেন বত্রিশশো মেগাহার্টসের এবং এটাতে কিন্তু five twelve G B N V M E S S D পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এএমডি রেডিয়ন গ্রাফিক্সের। যারা গ্রাফিক্সের কাজ করেন এবং গ্রাফিক্সের একটু প্রফেশনাল লেভেলের কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট অপশন হতে পারে। খুবই স্লিম ডিসপ্লে, ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং ইউএস লেআউটের কিবোর্ড, খুবই ক্যারিয়েবল এবং প্রিমিয়াম কন্ডিশনের ল্যাপটপ। এই ল্যাপটপগুলোতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা এবং প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা গ্যারান্টি পাবেন আপনি। এগুলোতে এভারেজে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো খুবই কিন্তু ইজিলি পারচেস করতে পারেন আমাদের থেকে। আমাদের এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পারচেস করতে হলে চলে আসবেন আমাদের শপ লোকেশন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, Alpana Plaza, level two, দুইশো এক নম্বর দোকান। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু খুবই ইজিলি পারচেস করতে পারেন, আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হটলাইন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক করে আপনি ইজিলি প্রোডাক্ট পারচেস করতে পারেন। ঢাকার বাইরে থেকে কিন্তু খুবই ইজিলি পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যেতে পারেন এবং প্রোডাক্ট কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে কল করে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে পারেন এবং শপে এসে কিন্তু আপনি প্রোডাক্ট দেখে শুনে আপনি চয়েস করে নিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, রাইজেনের প্রসেসরের মধ্যে আরেকটি ল্যাপটপ রয়েছে, সেটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। প্রোবুক সিরিজের মধ্যে পেয়ে যাচ্ছেন four four five G seven Ryzen five pro, fourteen inch F H D display পেয়ে যাচ্ছেন, ইউএস লেআউটের কিবোর্ড। এটা তো আপনারা রাইজেন ফাইভ প্রসেসর পেয়ে যাবেন প্রোবুক সিরিজের। এই ল্যাপটপটির প্রাইসটা রাখা হয়েছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রাইজেনের প্রোবুক সিরিজের four four five G seven. Viewers, H P H P ল্যাপটপের মধ্যে যারা কিনা থ্রি সিক্সটি ল্যাপটপ চাচ্ছেন, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ, তাদের জন্য এবার নিয়ে আসলাম H P one zero four zero G six এই মডেলটি। খুবই প্রিমিয়াম একটি laptop one zero four zero G six. এটাতে আপনারা প্রসেসর পেয়ে যাবেন ইন্টেল কোর I ফাইভের eight generation, sixteen G B RAM থাকছে, five twelve G B N V M E S S D পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা থ্রি সিক্সটি রোটেট ট্যাব মোডে ইউজ করতে পারবেন। সুপার প্রিমিয়াম এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে।
মডেলটি হচ্ছে one zero four zero G six I ফাইভের এইট জেনারেশন। এই ল্যাপটপটিতে আপনারা যে কোনো ধরনের প্রিমিয়াম লেভেলের কাজ করতে পারবেন, একদম বেজেললেস, মোটামুটি একদম প্রিমিয়াম লেভেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, টাচ স্ক্রিন ডিসপ্লে। যারা কিনা প্রফেশনাল লেভেলে কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন এবং ডিজাইন আর্ট করেন, আর্টের ডিজাইনের কাজ করেন, তাদের জন্য কিন্তু টাচ স্ক্রিনে এই ল্যাপটপগুলো বেস্ট হতে পারে। সুপার স্লিম এবং খুবই থিন একটি ল্যাপটপ, হালকা একটি ল্যাপটপ, ক্যারিবল, ইজিলি ক্যারি করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G six. Viewers, আপনারা কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের সাথে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং দুই ঘন্টা গ্যারান্টি পাচ্ছেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা কিন্তু একটি ব্যাকপ্যাক গিফট পাচ্ছেন এবং একটু আকর্ষণীয় মাউস পাবেন। ভিউয়ার্স, আমাদের শোরুম লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম লোকেশন ঢাকার New Elephant Road, Science Lab মোড়, Alpona Plaza, level two, দুইশো এক নাম্বার দোকান। এবং যারা কিন্তু হটলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার কল করে কিন্তু আপনারা খুব ইজিলি প্রোডাক্ট পারচেস করতে পারেন। ভিউয়ার্স, থিংকপ্যাড সিরিজের মধ্যে আমরা এবার নিয়ে আসছি থিংকপ্যাড সিরিজের মধ্যে ল্যাপটপ যারা খুঁজতেছেন, রাফ ইউজ যারা করেন ল্যাপটপ, থিংকপ্যাড সিরিজের T four nine zero S, Intel Core i ফাইভের এইট জেনারেশন পেয়ে যাচ্ছেন। প্রসেসর হিসেবে এইট জিবি র্যাম থাকছে, two fifty six G B S S D থাকছে, ওয়ান এইটি ডিগ্রি রোটেট করা যায় এবং খুবই স্লিম একটি ডিসপ্লে। থিংকপ্যাড ইউজার যারা তারা জানেন থিংকপ্যাডে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এবং বেস্ট ল্যাপটপ বলা যায় ইউজের জন্য যারা কিনা রাফ ইউজ করেন। এবং চব্বিশ ঘন্টা কিন্তু আপনি এগুলোতে প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন, অফিসিয়াল নন অফিসিয়াল সকল ধরনের কাজ করা যায়। F H D fourteen inch F H D display পেয়ে যাচ্ছেন, ইউএস লেভেলের কিবোর্ড পেয়ে যাচ্ছেন। থিংকপ্যাডে কিন্তু আপনারা প্রিমিয়াম লেভেলের কিবোর্ড থাকে, এই কিবোর্ডগুলো কিন্তু আপনি স্মুথলি কাজ করতে পারবেন এবং খুবই ফাস্ট কাজ করা যায়। এবং এটাতে কিন্তু আপনার টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন, টাইপ সি চার্জিং পোর্ট, আপনি টাইপ সি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, ইথারনেট পোর্ট পেয়ে যাচ্ছেন এবং দুই পাশে কিন্তু ইউএসবি পোর্ট থাকছে। T four nine zero S এই ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন I five eight generation ThinkPad সিরিজের T four nine zero S. Viewers, T four nine zero S এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এবং নেক্সটে আমি থিংকপ্যাডের আরেকটি প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে T four seven zero S, Lenovo ThinkPad সিরিজের T four seven zero S I five seven generation. এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেট করা যায়, ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইউএস লেআউটের কিবোর্ড পেয়ে যাচ্ছেন, খুব প্রিমিয়াম সেগমেন্টের এবং slim display. I five seven generation, eight G B RAM, two fifty six G B S S D পেয়ে যাচ্ছেন। র্যাম এসএসডি কিন্তু আপগ্রেড করা যাবে। এই ল্যাপটপটি প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন I five seven জেনারেশনের T four seven zero S.
ভিউয়ার্স, থিঙ্কপ্যাডের আরেকটি সিরিজ দেখাবো, সেটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের থার্টিন। এটা তো সেম প্রসেসর পেয়ে যাবেন সেভেন জেনারেশনের মতো, I five seven generation. ThinkPad মডেলটি হচ্ছে ThinkPad thirteen i five seven generation, U S লেআউটের keyboard থাকছে। এটা কিন্তু জাপানি ভ্যারিয়েশন, দেখতেই পাচ্ছেন এটা জাপানি ভ্যারিয়েশনের laptop। Thirteen point six inch এই ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এফএইচডি, এবং এটা দিয়ে কিন্তু প্রফেশনাল লেভেলে সকল কাজ করতে পারবেন। ওয়ান এইটি ডিগ্রি রোটেট করা যায়, খুবই প্রিমিয়াম ল্যাপটপ এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা। এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন আই ফাইভের সেভেন জেনারেশন। ভিউয়ার্স, আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে হলে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা, লেভেল টু, দুইশো এক নম্বর দোকান। আমি লোকেশনটি বারবার বলছি কারণ আপনার জন্য ইজি হবে এবং খুবই ইজিলি পারচেস যেন করতে পারেন, এবং অনলাইনে যারা পারচেস করতে চান তারাও কিন্তু খুবই ইজিলি পারচেস করতে পারেন। আমাদের ফেসবুক পেজে নক করে করতে পারেন, ইনস্টাগ্রাম পেজে নক করতে পারেন, অথবা ইউটিউব থেকে দেখতে পারেন, অথবা অনলাইন পেজে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে হটলাইনে কল করে কিন্তু ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।